تالي পেশাব করলে কি গুনাহ হবে বডি লোশন গায়ে মাখলে নামাজ হবে কি অবসর পেলে আমি দাওয়াকে আরাম খেলে এগুলো জায়েজ আছে কিনা শ্বশুর মারা গেলে কি তাকে দেখা যাবে হায়জের দিন সংখ্যাসূরি অনুসারে কিভাবে গণনা করব চলুন তাহলে দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেwidetilde মধ্যে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি মারিয়া ইসলাম লিখেছেন হায়জের দিন সংখ্যাসূরি অনুসারে কিভাবে গণনা করব আপনার যদি আগে থেকে নিয়মিত হায়েজ বা মাসিক হয়ে থাকে একটা নির্দিষ্ট সময় তাহলে সেই দিনগুলোকে আপনি মাসিক হিসাবে গণ্য করবেন কখনো কালে ভদ্রে বেশ কম হয়ে গেলেও আপনি আগের দিনক্ষণ হিসাবেই আপনি মাসিক ধরবেন আর যদি আগের দিনক্ষণের মধ্যে পরিবর্তন হয়ে যায় অভ্যাসটা পরিবর্তন হয়ে যায় তার নতুন যে অভ্যাস হয়েছে স্টাবলিশড হয়েছে সেটাকে আপনি মাসিক হিসাবে গণ্য করবেন দশ দিনে বেশি যদি আপনি রক্ত দেখতে পান তাহলে সেটা আপনি অসুস্থতা হিসাবে গণ্য করবেন আপনার নির্দিষ্ট যে অভ্যাস আছে তার চাইতে বেশি যদি মাসিক হিসাবে দেখেন সেটাও আপনি অসুস্থ হিসাবে গণ্য করবেন এবং তখন আপনি নামাজ কালাম ঠিকমতো পড়বেন ওই সময়টাতে পরিবেশ সুরক্ষার বিষয়ে ইসলামের নির্দেশনা কি বর্তমান সরকারের পলিথিন বিরোধী অবস্থান সম্পর্কে আপনার মন্তব্য কি দেখুন ইসলাম পরিবেশ সুরক্ষার জন্য বহু উদ্যোগে নির্দেশ আমাদেরকে দিয়েছে মূলত ইসলামকে যদি আমরা সঠিকভাবে মেনে চলি আল্লাহর আদেশ নিষেধগুলো যদি আমরা মেনে চলি প্রকৃতিতে যদি আমরা নানা রকমের মডিফিকেশনের নামে ব্যাপক পরিবর্তন না আনি তাহলে সেক্ষেত্রে পরিবেশ এমনিতেই সুসংরক্ষিত থাকবে পৃথিবীতে আজ যারা পরিবেশ নিয়ে সবচেয়ে বেশি সোচ্ছার এবং কথা বলছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারাই শিল্প বিপ্লবের নামে নানা নামে তারা প্লাস্টিকের পৃথিবী আমাদের উপহার দিয়েছেন এবং পরিবেশকে বিপর্যস্ত তারাই করেছেন এখন তারাই আবার ওজা হয়ে ঝাড়ছেন এটা হলো বাস্তবতা পলিথিন আমরা জানি যে সেটি আমাদের মাটির জন্য নানাভাবে ক্ষতিকর বিশেষ করে পলিথিনের তত্র ফেলে দেওয়ার যে একটা প্রবণতা আমাদের দেশে মানুষের মধ্যে আছে এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেই জায়গা থেকে পলিথিন বিরোধী আইন করা বা পলিথিন ব্যবহার বন্ধের উদ্যোগ নেয়াকে আমি মনে করি যে প্রয়োজনীয় উদ্যোগ এবং সাধু বাদ জানানোর মতো উদ্যোগ যদিও এই আইনগুলো আসলে আইনেই থেকে যায় ফাঁক করে নানাভাবে সেটা ঠিকই আপনার চলতে থাকে তো এই ক্ষেত্রে যে সমস্ত ফ্যাক্টরিগুলো ইতিমধ্যে চালু আছে সেই ফ্যাক্টরিতে অন্য কিছু উৎপাদন করে হলেও যে সমস্ত কর্মীরা আছেন শ্রমিকরা আছেন তাদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া উচিত যাতে করে তারা বিপদের মুখে পতিত না হয় কিন্তু মূল উদ্যোগটা এটা অবশ্যই প্রশংসার দাবিদার দেশের মাটি দেশের মাটিতে ফসলের চাষের যে আপনার সম্ভাবনা সেটা যাতে কোনোভাবে নষ্ট হয়ে না যায় সেরকম উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে আধুনিক বিশ্বে আমরা আহ পরনির্ভরশীল অনেকখানি এই পরনির্ভরশীলতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যদি করতে না পারি তাহলে পৃথিবী কখনো আহ অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হলে তখন কিন্তু আমরা ভয়ঙ্কর বিপদে পড়বে যে জন্য আমাদের মাটির উর্বরতা কমে যেতে পারে নষ্ট হতে পারে উৎপাদনশীলতা উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে এরকম যে কোনো কিছু বন্দর উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে এমনি ইব্রাহিম খৈল লিখেছেন মুসলমানরা ধ্যান করবে কিভাবে। প্রত্যেকটা সফল ব্যক্তিদের ক্ষেত্রে শোনা যায় তারা নির্দিষ্ট একটা সময় মেডিটেশন করেন দেখুন আপনি যে কোনো কিছু নিয়ে ভাববেন চিন্তা করবেন গবেষণা করবেন এটার জন্য সুনির্দিষ্ট কোনো ফর্মেট আহ নবী সাল্লা সাল্লাহ সালামের থেকে আমরা পাই না তিনি গারেহরাতে হেরাতে যেতেন এর বাইরেও বিভিন্ন সময় বন্ধী করতেন এ আপনি পরিপূর্ণ আল্লাহর প্রতি মনোযোগী হবেন এটি হলো সবচেয়ে বড় ধ্যান এর বাইরে নামাজের পরও আগেও বা বিভিন্ন সময় আপনি একান্তে আল্লাহ সুমাতালাকে স্মরণ করলেন ভাবলেন পরিকল্পনা করলেন এগুলো সবগুলোই সরিয়া কর্তৃক কোনো মজিদা এবং নবী সাল্লাহ জীবনীতে বিবরণীতে পাওয়া যায় মেডিটেশন বলতে যেটি বোঝায় এটি অনেক ক্ষেত্রেই আমাদেরকে কুফুরি বা আল্লাহর সাথে দ্রোহের যে নেটওয়ার্ক সে নেটওয়ার্কে নিয়ে যায় আমরা অনেকে এটাকে পজিটিভলি দেখি এবং বিধর্মীদের বিশেষ করে মুশ্রিকদের পদ্ধতিতে এই ধ্যান করতে গিয়ে আমাদের অনেকেই ইসলামের ট্র্যাক থেকে হারিয়ে যান এই জন্য আপনার ধ্যান হতে হবে সন্ন্যার প্রতি পরিপূর্ণ অনুসরণ করি কোনো বিধর্মীদের আবিষ্কৃত কোনো ওয়ে থেকে নয় সেগুলো আপাত দৃষ্টিকে কোন থেকে দেখা যায় যে না সেগুলোতে সমস্যার কোনো দিক নেই কিন্তু সেগুলো প্রচণ্ড রকমের সমস্যা আমাদের জীবনে তৈরি করার সমূহ আশঙ্কা থাকে যেসব ওষুধে হারাম উপাদান আছে সেসব ওষুধ ব্যবহারের শরীরে বিধান কি কোনো ঔষধে যদি হারাম উপাদান থাকে এবং ওই রোগের চিকিৎসার জন্য সেই ওষুধ ছাড়া আপাত কোনো বিকল্প যদি না থাকে সেটি চিকিৎসা হিসাবে বা ওষুধ হিসাবে ব্যবহার করা যায় হবে আর কোন কোন ক্ষেত্রে দেখা যায় যে সে হারামটা মূলগতভাবে একেবারেই পরিবর্তিত হয়ে গেছে তার কিছুই আর থাকে না সেটা ভিন্ন বিষয় আবার অনেক সময় দেখা যায় যে যেটাকে আমরা হারাম বলছি সেটাকে আসলে অ্যাবসুলেট হারাম বলা কঠিন হয় যেমন কিছু কিছু অ্যালকোহল আছে যে অ্যালকোহলগুলো আসলে অ্যাজ এ কেমিক্যাল ইউজ হয় সেটা আসলে হারাম যে পানীয় অ্যালকোহল রয়েছে তার আওতায় পড়ে নেয় তো এখানে নানাবিধ বিষয় আছে সবচেয়ে বড়ো কথা হলো যে হারাল এবং সন্ধের ঊর্ধ্বে উঠা যায় থাকা যায় এরকম কোনো ঔষধ বা প্রতিষেধক থাকলে আপনি হারাম ঔষধ ব্যবহার করা বা সেটা প্রয়োগ করা উচিত না। যদি অন্য কোনো হালাল ঔষধ আপদ দৃষ্টিকোণ থেকে ভালো বিকল্প নয় এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে নির্বাহ হিসাবে আপনি হারাম ঔষধকে ব্যবহার করে না যায় হবে না শাহনাজ এর দেখে আপনি লিখেছেন ভাঙা আয়না দিয়ে মুখ দেখলে কি হায়াত কমে যায় না এটি সম্পূর্ণ জন্য বিশ্বাস ভাঙা আয়না মুখ দেখলে হায়াত কমে না বরং আপনি চাইলে ভাঙায় না এবং দেখতে পারেন এটা এখন তো আপনার ব্যাপার শীতকালে আমি নিয়মিত গোসল করি না আর জমাবার আমি গোসল না করে মসজিদে গিয়ে নামাজ পড়েছি এটা ঠিক হয়েছে না আমার মা আমাকে এই জন্য বকাঝকা করেছেন আপনার নামাজ তো হয়ে গেছে কিন্তু জমার দিনে গোসল করাটা না। আপনি গোসল না করে একটা শূন্য থেকে বঞ্চিত হয়েছেন অতবা আপনার মায়ের বকাঝকা ওই অর্থে ঠিকই আছে আফিফ আনাস লাভিব আপনি লিখেছেন বর্তমানে অনেক মসজিদ মাদ্রাসার টয়লেট ব্যবহার করার জন্য পাঁচ টাকা দশ টাকা করে নেয় এটা নিয়ে আপনার মন্তব্য কী মর্জিদ মাদ্রাসার টয়লেট ব্যবহারের জন্য পাঁচ টাকা দশ টাকা করে নেওয়া হয় এবং সেটা মসজিদ মাদ্রাসার উন্নয়নের কাজে লাগানো হয় সেটাকে আমরা নাজায়াজ হিসেবে দেখার কোনো কারণ নাই বা নাজায়াজ বলার কোনো কারণ নেই কারণ টয়লেটের নির্মাণ এটার পরিচ্ছন্নতা এটার রিপেয়ারিং ইত্যাদিতে যে খরচ খরচা হয় সেটার ভিত্তিতে এটাকে তারা অবশ্যই টাকার বিনিময়ে দিতে পারেন এবং সেই টাকাটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানেই কল্যাণে ব্যয় হলো এটি না যায় কোনো বিষয় না আমার বিয়ের সময় মহর নির্ধারণ করা হয়েছে দশ লাখ টাকা আমি আমার স্বামীর সঙ্গে এই মর্মে সমঝোতা করতে চাই যে তিনি আমাকে হজ করাবেন আর বিনিময়ে আমার মহর মাফ করে দিবেন এটা কি জায়জ হবে হতে পারে আপনার দশ লাখ টাকা যে মহর হয়েছে সেটাকে আপনি এক্সচেঞ্জ করলেন হজের মাধ্যমে আপনি যদি সম্মত থাকেন যে হ্যাঁ আমি হজ করে দিলে আর আমার দশ লাখ টাকা দিতে হবে না তাহলে সেক্ষেত্রে হজ তিনি পাঁচ লাখে সাত লাখে বা কম বেশিতে করাতে পারলেও আপনার প্রতি আপনার তার যে কর্তব্য সেই কর্তব্য তিনি আদায় করে ফেলেছেন ইনশাআল্লাহ মহরেতে আদায় হয়ে যাবে আপনার হজ আদায় হবে জাকারি আহমদ লিখেছেন আপনাকে মাহফিলে দাওয়া দেওয়ার জন্য কীভাবে যোগাযোগ করবো ভাই জাকারি আহমদ আমি গত বছর থেকে ঘোষণা দিয়ে মাহফিল দিকে সরে এসেছি মাহফিলের ফিল্ডে আমি দাওয়াতি কাজ করি না একান্ত যে হাতে গোনা দু চারটি মাহফিলে দেখতে পান বিচ্ছিন্ন ঘটনা দেখতে পান সেগুলো একান্তই বিচ্ছিন্ন বিষয় কখনো হয়তো নিরুপায় হয়ে সেগুলোতে যেতে হয় মানে এক্সট্রর্ডিনারি কোনো কারণে ধরা যাক আমার এমন কেউ বলে ফেলেছেন নির্দেশ দিয়েছেন যা নির্দেশটা আসলে নামে নামে পারিনি এক্সক্লুসিভ কোনো ইস্যু অথবা হতে পারে দুই তিন বছর আগে আমি কাউকে বলেছি কোথাও যাবো মাহফিল করব যদি আমি সচরাচরিভাবে আদা করি না এবছর একটা মাহফিল এমন নিতে হয়েছে কেউ একজন বলছেন যে আমি তাকে ওয়াদা করেছি বা আমার লোকজন তাকে ওয়াদা করেছে ভাইরাস আমরা এটা করি না এবং আমাদের কারো মনে পড়ে না এবং ওনার কাছে কোনো প্রমাণও নেই জাস্ট একজন মুসলমান বলেছেন সেটাকে বিশ্বাস করে আমরা সেই মাহফিলে যাওয়ার নিয়ত করেছি বা ওয়াদা করেছি তো এরকম কিছু এক্সক্লুসিভ ঘটনা কয়েকটা ঘটনা বাদে সাধারণত আমরা মাহফিলে যাচ্ছি না আমি আশা করব মাহফিলের জন্য উপযুক্ত অনেক ভালো বক্তা আছেন যারা গণশোনার আলো আলোচনা করেন মানুষের জীবন পরিবর্তনকারী আলোচনা করেন আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে আমাদের যে কাজ আছে সে কাজগুলো করার জন্য আপনার সহযোগিতা করবেন আমি আশ্বাস রাখি বিশ্বাস রেখে আপনাদের প্রতি প্রত্যাশা করি আলামিন আপনি লিখেছেন আপন দুই ভাই তাদের ছেলে মেয়েদের পরস্পরের মধ্যে বিবাহ দিতে পারবে কিনা আপন দুই ভাই তাদের পরস্পর ছেলে মেয়েদের মধ্যে বিবাহ দিতে পারবেন অর্থাৎ চাচা তো ভাই বোন পরস্পরের মধ্যে বিবাহ হতে পারে কোনো অসুবিধা নেই স্বামী মা আফরোজ আপনি লিখেছেন আমার ভাই এবং মা বাবার সাথে অনেক খারাপ আমার ভাই আমার এবং আমার মা বাবার সাথে অনেক খারাপ আচরণ করেন ওর বয়স ছাব্বিশ বিবাহিত ওর আচরণ প্রচন্ড খারাপ রেগে গেলে বাবা মাকে বলে দাঁড়া এখনই মার মতো আমরা কি করতে পারি তিনি যখন সুস্থ স্বাভাবিক থাকেন তখন তাকে কোনো মানসিক ডাক্তার দেখানো কাউন্সেলিং করা কোনো ভালো আলেমের সান্নিধ্যে নিয়ে তাকে সিহা করানো এই উদ্যোগগুলো আপনারা নিতে পারেন আল্লাহ তালার কাছে দোয়া করবেন এবং এই প্রচন্ড বদমেজাজ দূর করবার জন্য কোন আলোকে যে নির্দেশনাগুলো আছে সেগুলো আমল করতে পারেন আশা করি যে আল্লাহ তালা তাকে দান করবেন এরপরে কামল এডি থেকে আপনি লিখেছেন অবৈধ উপায় বিদেশে গেলে বা চুরি করে পালিয়ে এক দেশ থেকে অন্য দেশে গেলে তার উপার্জন হার হবে কিনা এভাবে যাওয়াটা অন্যায় অনুচিত এবং নাজায়জ কথা কিন্তু গিয়ে সেখানে হালাল উপার্জন করেন আপনি অবৈধ কোনো উপার্জন না করেন তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য হারাম হবে না মোহাম্মদ হাবিব লিখেছেন মেয়েরা ইসলামের অনেক বিধি মেনে চলছে কিন্তু শ্বশুর শাশুড়ির খ্যাত করে না এবং স্বামীর আনুগত্য করে না নানাভাবে মানসিক এবং শারীরিক কষ্ট দেয় শ্বশুর শাশুড়িকে বলে কিছু বলুন মানসিক বা শারীরিকভাবে যদি কষ্ট দেন তাহলে সেক্ষেত্রে তারা সিনিয়র বাবার বয়সী সেই হিসাবে তো অবশ্যই অপরাধ হবে গুনাহের কারণ হবে এবং শ্বশুর শাশুড়ির প্রতি রেসপেক্ট করা অ্যাজ এ মা বাবার মতো বড় তাদেরকে সম্মান এটা আমাদের কর্তব্য নেবে বিশালাম বলেছেন মাল্লাম না যে ব্যক্তি আমাদের বড়োদেরকে শ্রদ্ধা করে না তারা আমার উন্মত নয় না বলেছেন সো বড়ো হিসেবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে এবং সাধ্য অনুযায়ী তাদেরকে সেবা আপনি করবেন এটা নৈতিক একটি দায়িত্ব হ্যাঁ যদি সেবা বলতে এখানে বোঝানো হয় একজন কাজের লোকের যে ডিউটি সে ডিউটি তো সেটা করতে আসলে পুত্রবধূকে বাধ্য করার কোনো রাইট নেই হ্যাঁ একজন মুরব্বী একজন বয়স্ক মানুষ আছেন তার বিপদে তার কষ্টে তার পাশে থাকা এটা তো আমাদের নৈতিক দায়িত্ব সেই জায়গা থেকে আমাদের এটা করা উচিত তাছাড়া স্বামীর প্রতি আমাদের যে কমিটমেন্ট আছে শ্রদ্ধা আছে সেই জায়গা থেকেও স্বামীর অগচরে তার বাবা প্রতি যত্নশীল হওয়া এটা একজন দায়িত্বশীল ইমানদার নারীর কাজ কিন্তু সেটা যেন ওই যে বললাম তার উপরে তাকে কাজের মেয়ের মতো করে আননেসেসারি কাজে বোঝা তার উপরে চাপিয়ে দেওয়া যেন না হয় সেটিও পুরুষদেরকে লক্ষ্য রাখতে হবে বা ছেলেদেরকে ছেলের পক্ষকে লক্ষ্য রাখতে হবে এটা ঠিক যে অনেক মেয়ে তাদের মধ্যে দিনই বিষয়ে প্র্যাকটিস করার মানসিকতা আছে আলহামদুলিল্লাহ কিন্তু শ্বশুর শাশুড়ির প্রতি তারা একেবারেই অমনোযোগী এবং এটাকে তারা একরকম বোঝা মনে করেন এই অতি স্বাধীনতার একটা মানসিকতা আমাদের অনেকের মধ্যে আছে এই জায়গাটা তাদের সংশোধন করতে হবে ডেভেলপ করতে হবে মামদি ইউসুফ আহমদ লিখেছেন আর রাগ করে কোনো মা সন্তানকে অভিশাপ দিয়েছেন এখন মা বেঁচে নেই অভিশাপ মুক্তির উপায় কী মা যদি বেঁচে না থাকেন তাহলে সেক্ষেত্রে মায়ের কাছে এই সন্তানের আত্মমাপ চাওয়ার সুযোগ নেই তিনি আল্লাহ তালা কাছে নিজের এই কৃতকর্মের জন্য মাকে জন্য মাপ চাইবেন এবং মায়ের তরফ থেকে কা করা মায়ের তরফ থেকে আল্লাহ কাছে ইস্তেকাফার করা ক্ষমা প্রার্থনা করা সে কাজগুলো করবেন আদর আলো থেকে লিখেছেন আমার ছেলে আপনাকে মাদ্রাসা আপনার মাদ্রাসায় পড়াতে চায় কী করতে হবে জানাবেন আমাদের মাদ্রাসা শুননায় আপনি যোগাযোগ করবেন নভেম্বরে সাধারণত ভর্তি হয়ে থাকে তানহা ইসলাম লিখেছেন অপারেশন রুগী হাতে কেনলা প্রস্রবের রাস্তায় ক্যাথেটার পরা রক্ত যাচ্ছে উনি কীভাবে নামাজ আদায় করবেন আল্লাহ মাফ করুন ওই অবস্থাতেই অজু করা গেলে অজু ওজু না কারাগরে এবং করে কেবলম কী হয়ে দাঁড়িয়ে বসে যেভাবে সামর্থ্য আছে সেভাবে তিনি নামাজ পড়বেন এমনকি যদি ব্লিডিং হয় আল্লাহ রহম করুক তার প্রতি তাহলে ওই অবস্থাতে তাকে সালাদ আদায়ের চেষ্টা করতে হবে বা সালাদ আদায় করতে হবে নাজিয়াতলিমা আপনি লিখেছেন শ্বশুর মারা গেলে কি তাকে দেখা যাবে শ্বশুর মারা গেলে আপনি তাকে দেখতে পাবেন কোনো অসুবিধা নেই বেরউদ্দিন জাফরি আপনি লিখেছেন শ্বশুরবাড়ি থেকে সামাজিক কালচার অনুসারে খাবার পাঠাচ্ছে কিন্তু আমি সব কালচার পছন্দ করি না তাই ওই খাবার পাঠিয়ে দিয়েছি ফলে শ্বশুরবাড়ির লোকজন আমার উপর রাগ করেছেন এখন আমার আমি কী করতে পারি তাদেরকে আপনি নানাভাবে কনভিন্স করবেন এভাবে এমনভাবে যদি পাঠিয়ে দিন যে তারা ভুল বুঝে তাহলে এটা আপনার ভুল পদক্ষেপ অবশ্যই আপনি তাদেরকে বুঝিয়ে আপনার সীমন্তত জায়গাটা আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আর যদি তারা খুব বেশি মনোকষ্ট পাবেন মনে হয় তাহলে আপনি সেটি নিতে অসুবিধা নেই কিন্তু পরবর্তী তারা যেন এই কালচার যেন প্রতিষ্ঠিত না করেন তাদেরকে বুঝিয়ে দিবেন আর কালচারের অংশ হিসাবে ছাড়া যে তারা উপর রোকন দেয় একেবারে চোখ বন্ধ করে সব উপর রোকন আপনি ড্যাঙ্গ করে দিবেন সেটা উচিত নয় সেটা মাথায় রাখতে হবে ইসরাত জাহান লিখেছেন না জানিয়ে বিয়েতে দেয়া গয়না যদি পরবর্তীতে মহারণার টাকার বিনিময়ে দিয়েছে বলে দাবি করে তাহলে কি জায়জ হবে বিয়েতে গহনা দেয়ার সময় যদি নিয়ত থাকে মহরা মহরণা হিসাবে দেয়া যেহেতু সেটা মূল সম্পদ মূল অ্যাসেট স্বর্ণ গহনা তাহলে সেটা মহর হিসাবে ধরতব্য হবে যদি তিনি মহর হিসাবে দিয়ে থাকেন হ্যাঁ ঘোষণা দেননি সেটি তাদের ভুল ছিল ঘোষণা তাদের উচিত ছিল কিন্তু পরে যদি তারা বলেন যে আমাদের তখন উদ্দেশ্য ছিল এটাকে মহল হিসাবে দেয়া তো সেটা মহল হিসাবে ধরতব্য হবে রিফাত জাহান পাঞ্জারি আপনি লিখেছেন বাসায় স্বামীর সামনে জনজনে বাজে এমন নুপুর পরা পরে থাকা যাবে কিনা জি যাবে সৌরভ মণ্ডল লিখেছেন আমার বিশ বছর হয়েছে আমি এখন নামাজ পড়তে পারি না আমার করণীয় কি আপনি নামাজ শিখে নেবেন নামাজ শেখাটা আমাদের কর্তব্যের অংশ একজন মুসলমান বিশ বছর বয়সে নামাজ না পারলে সেটা দুর্ভাগ্যজনক বিষয় নামাজ শেখাটা জটিল কোনো কাজ নয় অনেক কিছু আপনি শিখেছেন সো নামাজ শেখার চেষ্টা করলে অনলাইন থেকেও আপনি নামাজ খুব সহজে শিখে ফেলতে পারবেন মাশরুফ এমরি মাশরুফ আপনি লিখেছেন ছোটো বাচ্চাদের শনি মঙ্গলবার চুল কাটলে কি কোনো অমঙ্গল হয় ছোটো বাচ্চাদের শনিবারে বা মঙ্গলবারে চুল কাটলে অমঙ্গল হওয়ার কথাটা কুসংস্কারের জন্য ভুল কথা যে কোনো দিন চুল কাটা যেতে পারে রোহি আরবি লিখেছেন আমার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে আমার ছেলে মেয়ের জন্য দোয়া দরখাস্ত অবশ্যই আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে পরিপূর্ণভাবে আগামী দিন হিসাবে কবুল করুন তিনি দাওয়াত হিসাবে দাওয়াত দেওয়ার জন্য উপযোগী করুন আল্লাহ তালা মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ লিখেছেন আমি একজন কলেজ ছাত্র কলেজে আসার অবসর পেলে আমি দাবা কে আরাম খেলে এগুলো যায় কিনা না এগুলো না অবসর সময় আপনি আপনার কাজ করবেন কোনো শরীর লিখেছেন বডি লোশন গায়ে নামাজ নামাজ হবে হয়ে যাবে তবে সেই বডি লোশনে হারাম কিছু আছে কিনা সেটা আপনি জানার চেষ্টা করবেন আবদুল্লাহ নিহান লিখেছেন মসজিদের ছাদে কি বাসা বাড়ি করতে পারবো না মসজিদের যেখানে মসজিদ হবে সেটা পাতাল থেকে না আকাশ পর্যন্ত পুরাটুকুই মসজিদ হিসাবে বিবেচিত সো মসজিদ রিলেটেড কোনো কিছু মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কিছু ছাড়া সেখানে আসলে ব্যক্তি মানে বা কোনো ঘরবাড়ি করা যাবে না রিহানা খানম লিখেছেন আমি আমার বাচ্চাদের মাঝে মধ্যে বকা দেই আমার কি গুণা হচ্ছে বকা দিতে গিয়ে যদি আপনি গালবন্দ না করেন নোংরা কোনো কথা না বলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ আছে বাচ্চাদেরকে সংশোধন করবার প্রয়োজনে এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য নবিক্রম সদ্দাল্লাহ সাল্লাম তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে আকরাম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমরা জানা আয়সালহা বলেছেন এবং তিনি হাদিসটি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন রবি আলাহ সাল্লাম দাঁড়িয়ে পেশাব করতে এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করা করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরব উল্লামা ইকরাম বিন বাজ ইবন ওসেমান আল্লাহ সহ অনেক উল্লামা ইকরাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হলো বোখারের একটা হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো একটা ময়লা যুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এহাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দরিল সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল আকাম সদসালাম সবাই অবস্থা সেটিই করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে